আজকে নতুন করে আরেক ইতিহাস তৈরি হল যে আমরা ভারতের আগ্রাসন মানি না ছাত্র জনতা নতুন করে প্রমাণ করে দিল আগ্রাসনকে ঠেকাতে গিয়ে যেমন করে আবসাই বাংলার পুলিশের সামনে তার বুক চিতিয়ে ছিল ওই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে

বহু হত্যার অপরাধের নামে যেমন করে ভারতের একজন মুসলমানের উপরে আঘাত হবে সমস্ত মুসলমানের উপরে আঘাত করা হয় বাংলাদেশে এই সূত্রে বিশ্বাসী নাই আমরা বিশ্বাস করি সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ এই সূত্রে আমরা বিশ্বাসী না আমি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষকে বলতে চাই এই বাংলাদেশে যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তার মূল পরিচয় হোক তার আসল পরিচয় হলো সে বাংলাদেশি লক্ষ্য করি যখন সে হিন্দু আনে যখন লক্ষ ধরে আসে তখন যখন তার উপরে আঘাত আসে তখন সেখানে সংখ্যালঘুর একটা ধোয়া তোলা হয় তাকে আমরা সংখ্যালঘু হিসেবে চিহ্নিত করতে চাই না বাংলাদেশে হিন্দু হোক মুসলমান হোক

এই বাংলাদেশ শেখ হাসিনার বাংলাদেশ ভারতের মৌদিবাবু যদি মনে করেন যে ঢাকাতে বৃষ্টি হলে তিনি সাঁচা দাঁড়বেন